আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমি আমার নাম জসিম গাজী, আমি একজন ভ্যানচালক। আমি লেখাপড়া জানি না, তবু আমি মন থেকে কবিতা বানাই। আমি বেগম খালেদা জিয়া তারেক ভাইকে নিয়ে একটি কবিতা বানিয়েছি, জিয়া রহমানকে নিয়ে। সবাই আমার কবিতাটি দেখবেন, আমার জন্য দোয়া করবেন। শুরু করছি। রাস্তা পারাপারের সময় মানুষ তোমরা একটু ডাইনে বামে চাও, আল্লাহ তুমি বেগম খালেদা জিয়াকে আরে সামনে এগিয়ে নিয়ে যাও। আমরা গরিব দুঃখীরা খেতে চাই দুমুঠো ভাত। বেগম খালেদা জিয়াকে জানাই হাজারো সালাম, হাজারো ধন্যবাদ। পাঁচের সাথে চার যোগ করলে হয়ে যায় রে নয়। বেগম খালেদা জিয়া একজন বিএনপির সাহসী নেত্রী, কথা তা তো মিথ্যে নয়। বেগম খালেদা জিয়া দুই নয়ন চাই বাংলাদেশের উন্নয়ন। আপনারা জানেন হিন্দুরা বড় ভাইকে বলে বদ্দা, বেগম খালেদা জিয়া আইনকে করে খুব শ্রদ্ধা। আমরা সবাই খেতে চাই গাছের পাকা ফল, বেগম খালেদা জিয়া হলো বিএনপির একটি শক্তি বল। দর্জিরা কাপড় মাপে গজে, বেগম খালেদা জিয়া রাজনীতি খুব ভালোই বোঝে। ঈদের দিন নতুন জামা কাপড় সবাই গায়ে দিতে চায়, বেগম খালেদা জিয়া ভালো থাকুক, এটা বাংলাদেশের সব মানুষই মন থেকে দোয়া করে যায়। আমি পরের কাজ করি বলে মানুষ আমায় বলে চাকর, আমি বলি জিয়া রহমান ছিলেন বাংলাদেশ বিএনপির রাজনীতির শিখর। গাছের ডালে বসে পশু পাখি টিয়া, খালেদা জিয়ার ছেলের নাম হলো তারেক জিয়া। রাস্তা পারাপারের সময় মানুষ তোমরা একটু ডানে বামে চাও, আল্লাহ তুমি বেগম খালেদা জিয়াকে আর সামনে এগিয়ে নিয়ে যাও। আমার মন থেকে আমি এই কবিতাটি বেগম খালেদা জিয়া তারেক ভাইকে আমি উপহার দিলাম। আমার কবিতা ভালো লাগলে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আমার mobile number zero one nine six four zero two four nine six one. আমার নাম জসিম গাজী, আমি একজন ভ্যান চালক, আমার বাড়ি শরীয়তপুর। আমি লেখাপড়া জানি না, তবু মন থেকে আমি এই কবিতাটি বানিয়েছি। আমি আর একটু কবিতা বলবো, লেখাপড়া কি অমূল্য সম্পদ, তাই নিয়ে আমি এটা শুরু করছি। এ বাংলাদেশের মাটিতে হলো আমার জন্ম, আগে তো কখনো বুঝিনি আমি লেখাপড়ার হবে এত মর্ম। খোকা খুকি সোনামণি লেখাপড়া করো মন দিয়ে, বাবা মায়ের কথা তোমরা শোনো ওগো মন দিয়ে। কলম খাতা বই খাতা এই পৃথিবীর শিক্ষার খনি, এই কথাটি বলে ময় মুরব্বীরা, আমরা সবাই শুনি। বিশ্বাস করতে শিখো মানুষ, কাগজ কলমকে বিশ্বাস করো না কখনো মানুষে মানুষকে। ছেলে সন্তান তোমরা লেখাপড়া শিখে রেখো বাবা মায়ের মান, আল্লাহ তুমি ছাত্র ছাত্রীদেরকে হায়াত করো দান। কাগজ কলম ছাড়া আমি বানাই কবিতা, মানুষের জীবন হলো একটি কষ্টের প্রতিযোগিতা। মানুষ লেখাপড়া শিখে স্কুল ভার্সিটি এবং কলেজে, আল্লাহ তুমি ভালো বুদ্ধি জ্ঞান দিও ছাত্র ছাত্রীদের মাথার নলেজে। মানুষ বিপদে পড়লে কখনো হাসতে নাই, ছাত্র ছাত্রী বলে মানুষের বিপদে আমরা পাশে থাকতে চাই। এই পৃথিবীর সবচেয়ে ক্ষমতা কাগজ কলমের বেশি, মানুষ আমি বাংলাদেশি। এই বাংলাদেশের মাটিতে হলো আমার জন্ম। আগে তো কখনো বুঝিনি আমি লেখাপড়া হবে এত মর্ম। প্রিয় দেশবাসী, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন।